খালেদা জিয়াকে আমি ছোটোবেলা থেকেই ভালোবাসি। সে মারা গেছে, খুবই ভালো মানুষ। এই জন্য আমরা এখানে তাকে দোয়া করার জন্য পরিবার নিয়ে আমরা এখানে আসছি, আইসা কবর জিয়ারত করলাম। আমরা যেন এইভাবে সামনের দিকে আরও যেন আমরা ভালোভাবে চলতে পারি, তার মতো তার আদর্শ নিয়ে যেন আমরা চলাফেরা করতে পারি ইনশাল্লাহ। এই জন্যই আমরা এখানে আসছি। আমি প্রত্যাশা করছি ইনশাল্লাহ এবছর আল্লাহর উপর ভরসা রাখিয়া যে এবছর ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ চালাবে। যে এটা একটা মানে আসলে আমরা যে দেখতেছি এটা দল ঠিকই আছে, কিন্তু এটা তো বাংলাদেশে এখন পর্যন্ত সব জায়গায় সবাই চিনে না। বাংলাদেশের ভিতরে দল ছিল একটা আওয়ামী লীগ, তারা অত্যাচারী জুলুম করছে আলেমের উপরে, আমাদের উপরে। আমরা যেহেতু স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারি নাই, যাক আল্লাহ তাদেরকে যেভাবে হোক উঠাই এনেছে। এখন আর একটা দল আছে, সেটা হলো বিএনপি। জামাত হ্যাঁ যাইতো বা তাদেরকে তারা আলেমরা আসলে একতাভাবে নাই তো তারা এই জন্য যাইতে পারবে না। আশা করি ইনশাল্লাহ বছর তারেক রহমানই বাংলাদেশটা ইনশাল্লাহ চালাবে। দেশ নিয়ে আমরা চাই এইটাই, তারেক জিয়ার কাছে যেন বাংলাদেশটা যেন সুন্দরভাবে চলে, কোনো দুর্নীতি না হয়, ভালোভাবে চলতে পারে, এটাই আমরা প্রত্যাশা। এটা নিয়ে এটাই আমাদের চাওয়া, অন্য কোনো চাওয়া পাওয়া নাই। যে বাংলাদেশের সন্ত্রাস আছে, এই সন্ত্রাস যেন মুক্ত হইতে পারে এবং বিভিন্ন সাইড দিক দিয়ে যেন ইনশাল্লাহ সে ভালোভাবে চালাইতে পারে, এটাই আমরা প্রত্যাশা করি।